আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ ১০নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলাউদ্দিন আহমেদ বাইশে গতকালকে আমরা এই পরিকল্পনাটা করি যে হারে গরমের অতি তাপমাত্রা পড়তেছে, মানুষ ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছে। তাই আমরা এই শরবতের ব্যবস্থাটা আমরা কালকে এই পরিকল্পনা করি ১০নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান সহ। এটার আসলে কৃতিত্ব বলতে হবে চেয়ারম্যান সাহেবকে। আসলে উনি অনেক উদার মনের মানুষ, আর ওনার কথা না বললেই নয়। যাই হোক, আজ উনি যে সুন্দর ব্যবস্থা করেছেন, সবাইকে এই গরমে এক শরবতের ব্যবস্থা করে দিয়েছেন। মানুষ খুবই ক্লান্ত হয়ে পড়ছেন এই রোদ্রে, এই গরমে সবাই শরবত খাইতেছে। দেখেন, সকলে আসতেছেন, সকলে এক গ্লাস করে শরবত খাইতেছেন। ইনশাল্লাহ ভাই শরবত খেয়ে যান ইনশাল্লাহ। এটা বলতে হবে অনেক ভালো উদ্যোগ।
ওইটারে দেন, ওইটারে দেন।
ধন্যবাদ চেয়ারম্যান আলাউদ্দিন আহমেদকে এরকম একটি জনহিতকর কাজ করার জন্য।
স্যারের অনুভূতি কি?
সত্যি এটি প্রশংসার দাবিদার। এটি ভালো উদ্যোগ, ভালো কাজ, পুরো অম্লান হয়ে থাকবে এবং এই জন্য তার দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি।
ধন্যবাদ স্যারকে, সুন্দর কথা বলেছেন। ভাই, চেয়ারম্যানের উদ্দেশ্যে আপনারা কেউ কিছু বলবেন?
না, এটা আমরা চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা এই কাজটার উদ্যোগ নিচ্ছি। যেহেতু চেয়ারম্যান সাহেব গতকালকে এরকম দাবদাহ গরমের কারণে, রৌদ্রের কারণে মানুষ হাঁসফাঁস অবস্থা, এই কারণে চেয়ারম্যান সাহেব বলার কারণে আমরা এই উদ্যোগটা নিচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা তৃপ্তি পাচ্ছেন তো সবাই? একটু বলেন ভাই, সবাই তৃপ্তি পাচ্ছেন তো? চেয়ারম্যানের আসলে মহৎ কাজকে আমরা তাকে স্বাগতম জানাচ্ছি। আর তার সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন তাকে সবসময় সুস্থ রাখেন এবং এইসব মহৎ কাজ করার জন্য যেন তাকে আল্লাহ রহমত দান করেন। নাকি সুন্দর একটি আয়োজন করেছেন ১০নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান। এক বিশাল ডেগে করে শরবতের আয়োজন করেছেন ১০নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের চেয়ারম্যানের পক্ষ থেকে। সকলেই আসছেন এখানে, শরবত খাইতেছেন বিভিন্ন জায়গা থেকে। আপনারা যেখানে থাকেন না কেন দ্রুত চলে আসুন, আইসা এই গরমে দিয়া, এই রৌদ্র দিয়া একবার আমাদের পরিষদের সামনেই এই শরবতের আয়োজনটি করা হয়েছে। সেখানে এসে আপনারা শরবত খেয়ে যান। শরবতটা কেমন হয়েছে? জি, ভালো হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, সকলেই বলতেছে, প্রশংসা করতেছে, ভালো হয়েছেন। এখানে সকল যে কেউ অটো ড্রাইভার হইতে, ভ্যান ড্রাইভার হইতে, সব চালকরা এখানে আসছেন, খাইতেছেন। ইভেন আমরাও আসছি, আলহামদুলিল্লাহ, আমরাও শরবত খাইলাম, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
ইনশাল্লাহ সকল ওয়ার্ডের মেম্বারও আসছেন এখানে চেয়ারম্যানের উপহার নেওয়ার জন্য। এই গরমে খুবই অবস্থা খারাপ, সকলেই আসছেন শরবত খাওয়ার জন্য। বিশাল এক আয়োজন করছেন ১০নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান সাহেব। আলহামদুলিল্লাহ সাদাত আলহামদুলিল্লাহ সকল পুরুষ মহিলা সবাই আসছেন শরবত খেতে। চেয়ারম্যানের উদ্যোগে সবাই শরবত খেতে আসছেন। এই গরমে আসলে অতিরিক্ত গরমের তাপমাত্রা পড়তেছে, যার কারণে আমাদের ইউনিয়ন থেকে এই আয়োজনটি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আসলে খুবই খুশি হয়েছি। সবাই আসছে এখানে শরবত খাওয়ার জন্য, সকলে আসতেছেন। আলহামদুলিল্লাহ সবাই শরবত খাইতেছেন, খুবই ভালো একটা উদ্যোগ। এ ডাক্তার সাহেব, হ্যাঁ স্যার। এখানে আমাদের ৪ নম্বরের মেম্বার সাহেবও চলে এসেছেন, আমাদের সাবেক মেম্বার নেতার ভাই, উনি আমাদের চেয়ারম্যান সাহেব এখানে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব এক গ্লাস দেন। হ্যাঁ খান আলাউদ্দিন ভাই খান। ভাই শরবতটা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সবাই শরবত খেতে আসছেন এখানে চেয়ারম্যানের উদ্যোগে এক বিশাল আয়োজন আমাদের ১০ নম্বরে। মাশাআল্লাহ খুব মহৎ একটা উদ্যোগ নিয়েছেন আলাউদ্দিন ভাই। এই গরমে মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানুষ খুবই ক্লান্ত হয়ে পড়েছেন, একটু স্বস্তি দিতেছেন একটু শরবতের বিনিময়।
উনি হচ্ছে অটোওয়ালা, ওনারা এক গ্লাস দেন। দাঁড়ান, ওনারা আমি
সকল অটো ড্রাইভার, ভ্যান ড্রাইভার, সকল সাধারণ জনগণ সবাই আসছেন এখানে। এখানে এসে সবাই শরবত খেতেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। মাশাআল্লাহ আমাদের মসজিদের ইমাম সাহেব চলে এসেছেন।
আসেন এদিকে আসেন কাকা। দেন ওরে এক গ্লাস দেন।
খুবই মহৎ একটি উদ্যোগ নিয়েছেন। সব পথচারী যাত্রীরা সকলে আসছেন এখানে এসে শরবত খেয়ে যাচ্ছেন। গরম যে হারে পড়তেছে আপনারা দেখতেছেন, খুবই সবাই শরবত খেতেছেন, তৃপ্তি পাইতেছেন। আলহামদুলিল্লাহ সকলে চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন। চেয়ারম্যান সাহেবের প্রতি আমাদের ভালোবাসা সবসময় থাকবে ইনশাল্লাহ। যে মহৎ একটি কাজ উনি দেখিয়েছেন এই ১০ নংয়ের বাসীদের জন্য। এখানে সকল ধরনের মানুষ আসছেন, শরবত খাচ্ছেন, বিশাল আয়োজন।
যারা খাইতেছেন বলেন চলে আসেন।